গত শুক্রবার গিয়েছিলাম চাঁদপুর জেলার অন্তর্গত শাহরাস্তি উপজেলার দোহাভাঙ্গায় অবস্থিত মা মেহের কালী মন্দিরে। সর্বানন্দ দেব ঠাকুরের ছোঁয়া রয়েছে এই পুরো মন্দির প্রাঙ্গণে। মা মেহেরেশ্বরী জাগ্রত আছেন এই মন্দিরে। তো ছেলেকে নিয়ে আর বরের সাথে চলে গিয়েছিলাম মেহেরেশ্বরী কালী মন্দিরে। মন্দিরের পরিবেশ অত্যন্ত সুন্দর মনোরম, যেমনটা দেখতে পাচ্ছেন। রয়েছে একটি পুকুর ঘাট এবং পুকুরের পানিটি অত্যন্ত টলটলে ঠান্ডা। মন্দির প্রাঙ্গণে বর্তমানে কনস্ট্রাকশন কাজ চলছে। খুব সুন্দর সিমেন্টের পিলারগুলোতে কারুকাজ ফুটিয়ে তোলা হচ্ছে হাতের পরশে। মানুষ এত সুন্দর করে সিমেন্টের পিলারে এমন ডিজাইন করতে পারে তা নিজের চোখে না দেখলে বিশ্বাসই হতো না। আমার তো ভীষণ ভালো লেগেছে যখন আমি এই কারুকাজ মণ্ডিত পিলারগুলো দেখছিলাম। ঘুরে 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 সবগুলো পিলারের কাজই আমি দেখে নিচ্ছিলাম। এত নিখুঁত সুন্দর কাজ যে দেখলেই চোখ জোড়ানোর পাশাপাশি মনও জুড়িয়ে যায় ভীষণ। যিনি এই কারুকাজ করছিলেন তিনি আমাদের সামনেই ছিলেন। তো তার সাথেও কিছু কথা বলে তিনি কিভাবে এই কাজ শিখেছেন, কিভাবে কাজ করেন, কাজ করতে তার কতদিন সময় লাগে, এই ধরনের তথ্যগুলোও কিন্তু জেনে নিয়েছিলাম। আর এই যে দেখুন, খুব সুন্দর কারুকার্যমণ্ডিত একটি পিলার এখানে চোখের সামনেই চলে এসেছে। একদম উপরিভাগে কিন্তু সুন্দর করে ভগবানের বিগ্রহ বসানো হয়েছে। তো কারুকাজ দেখে সেখানেই থেকে যাওয়ার ইচ্ছে হচ্ছিল আমার। আর এই যে দেখুন, যাকে নিয়ে ঘুরতে গিয়েছি তার তো কোল থেকে নামারই কোনো নাম নেই। যেখানেই যাবে কোলেই চড়ে থাকবেন উনি। ওনাকে নামতে বললেও উনি কোল থেকে নামবেন না, ওনাকে ক্যামেরায় চোখ রাখতে বললে উনি চোখ রাখবেন না। সব কিছু হবে ওনার নিজের ইচ্ছে মতো। তো প্রাকৃতিক শোভা উপভোগ করছিলাম আমরা সবাই মিলে। এই পুকুর পাড়ে দারুণ সুন্দর শীতের বাতাসও হচ্ছিল। আর দেখুন, ললিপপ ওনার চাই চাই সব সময়। মন্দির থেকে ফিরে এসে চলে গিয়েছিলাম আমরা চাঁদপুর সদরের মোলহেড বড় স্টেশনে। এখানে রয়েছে ইলিশের এই ভাস্কর্যটি, যা অত্যন্ত মনোরম। আর এই যে দেখুন, খোলা বড় জায়গা পেয়ে মনের আনন্দে একটা দৌড় লাগালেন উনি। যখন উনি দৌড়ান আশেপাশের কোনো কিছুর উপরই ওনার কিন্তু খেয়াল থাকে না। দৌড়াতে পারলে তার পেছনে ছুটতে ছুটতে সবাইকে নাজেহাল করে দেয়।
তো এইভাবেই গত শুক্রবারের দিনটি খুব সুন্দরভাবে কেটে গিয়েছিল। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়ের বিনিময়ে এই ভিডিওটি ওয়াচ করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।